আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব আলুতে কোন কোন সময় কোন কোন ছত্রাকনাশক স্প্রে করতে হবে। রোগহীন আলু গাছের বয়স চার সপ্তাহ হলে লেট ব্লাইট রোগে আক্রান্ত হওয়ার আগে আগাম প্রতিষেধক হিসাবে করণীয়। প্রথম স্প্রে, বীজ রোপণের পনেরো থেকে বিশ দিন বয়স হতে স্প্রে শুরু করতে পারেন। ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক, যেমন ডায়াথিন এম পঁয়তাল্লিশ, ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ, জাজ আশি ডব্লিউপি, কাফা আশি ডব্লিউপি, টাইকোজেব আশি ডব্লিউপি, আশাজেব আশি ডব্লিউপি এর যে কোনো একটি ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে সকালে অথবা বিকালে স্প্রে করতে পারেন। দ্বিতীয় স্প্রে, ম্যানকোজেব তেষট্টি পার্সেন্ট প্লাস কার্বনডাইজিম বারো পার্সেন্ট গ্রুপের বালাইনাশক, যেমন ম্যানসার পঁচাত্তর ডব্লিউপি, কোম্পানিয়ন পঁচাত্তর ডব্লিউপি, সিএম পঁচাত্তর ডব্লিউপি এর যে কোনো একটি বালাইনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। তৃতীয় স্প্রে, পপিনেপ গ্রুপের ছত্রাকনাশক, যেমন অ্যান্টাকল সত্তর ডব্লিউপি, টপনচ সত্তর ডব্লিউপি, ম্যাককল সত্তর ডব্লিউপি এর যে কোনো একটি প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। চতুর্থ স্প্রে, কপার অক্সিক্লোরাইড গ্রুপের বালাইনাশক, যেমন সানবিট পঞ্চাশ ডব্লিউপি, কপার ব্লু পঞ্চাশ ডব্লিউপি, অক্সিকপ পঞ্চাশ ডব্লিউপি এর যে কোনো একটি বালাইনাশক প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। অথবা কপার হাইড্রোক্সাইড গ্রুপের বালাইনাশক, যেমন জিবাল সাতাত্তর ডব্লিউপি, চ্যাম্পিয়ন সাতাত্তর ডব্লিউপি এর যে কোনো একটি বালাইনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। আলু লেট ব্লাইট আক্রান্ত হলে তারপরের করণীয়। কিভাবে বুঝবেন আলু নাভিধসা লেট ব্লাইট রোগে আক্রান্ত হয়েছে? পাতার উপর ফ্যাকাশে বা ফিকে সবুজ রঙের পানি ভেজা গোলাকার দাগ, কুয়াশাচ্ছন্ন ও মেঘলা আবহাওয়ায় দাগ সংখ্যা ও আকার দ্রুত বাড়তে থাকে, বাদামি থেকে কালচে রং ধারণ করে। রোগের আক্রমণ বেশি হলে গাছের কাণ্ডে ও রোগের লক্ষণ প্রকাশ পায়। রোগের লক্ষণ দেখা দেওয়ার তিন থেকে চার দিনের মধ্যে গাছ ঝলসে যায় ও দ্রুত মহামারী আকারে ছড়িয়ে পড়ে। অনুকূল আবহাওয়া, তাপমাত্রা ষোলো থেকে বিশ ডিগ্রি সেন্টিগ্রেড, ঠান্ডা ও ভেজা আবহাওয়া এ রোগ বিস্তারের জন্য উপযুক্ত। যদি রাতের নিম্ন তাপমাত্রা ও উচ্চ জলীয় বাষ্প এবং তার সাথে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি ও কুয়াশা এবং পাতায় শিশির জমে থাকে, তাহলে এ রোগ কয়েকদিনের মধ্যে মহামারী রূপ ধারণ করে।
পঞ্চম স্প্রে ডাইমেথমফ নয় পার্সেন্ট প্লাস ম্যানকোজেব ষাট পার্সেন্ট, যেমন এক্রোবেট ঊনসত্তর ডব্লিউপি, হাসিন ঊনসত্তর ডব্লিউপি এর যে কোনো একটি প্রতি লিটার পানিতে দুই থেকে চার গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। অথবা ফেনামিডন প্লাস ম্যানকোজেব, যেমন সিকিউর ছয়শো ডব্লিউ জি প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। অথবা ফুমফ দশ পার্সেন্ট প্লাস ম্যানকোজেব পঞ্চাশ পার্সেন্ট, যেমন ফুলিমেইন ষাট ডব্লিউ জি প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। ষষ্ঠ স্প্রে ক্লোরোথেলোনিল তিরিশ পার্সেন্ট সাইমক্সকালিন ছয় পার্সেন্ট গ্রুপের ছত্রাকনাশক, যেমন বাউন্টি ছত্রিশ ডব্লিউপি, সেলফি ছত্রিশ ডব্লিউপি এর যে কোনো একটি প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। অথবা প্রপিনেব সত্তর পার্সেন্ট প্লাস সাইমক্সকালিন ছয় পার্সেন্ট, যেমন নিস্তার ছিয়াত্তর ডব্লিউপি প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। সপ্তম স্প্রে সাইমক্সকালিন আট পার্সেন্ট প্লাস ম্যানকোজেব চৌষট্টি পার্সেন্ট, যেমন সানক্সকালিন বাহাত্তর ডব্লিউপি, মাইকারা বাহাত্তর ডব্লিউপি, এক্সট্রামিল বাহাত্তর ডব্লিউপি, হেমক্সকালিন বাহাত্তর ডব্লিউপি এর যে কোনো একটি ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। অষ্টম স্প্রে ম্যানকোজেব চৌষট্টি পার্সেন্ট প্লাস মেটালক্সিল আট পার্সেন্ট, যেমন রিডোমিল গোল্ড আটষট্টি ডব্লিউপি, নিউবেন বাহাত্তর ডব্লিউপি, নাজা বাহাত্তর ডব্লিউপি এর যে কোনো একটি বালাইনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। স্প্রে পদ্ধতি: স্প্রেয়ারের নজেল নিচের দিকে ধরে এমনভাবে স্প্রে করতে হবে যাতে গাছের কাণ্ড ও পাতা পুরোপুরি ভিজে যায়। প্রতি শতক জমিতে কমপক্ষে দুই লিটার করে বালাইনাশক মিশ্রিত পানি স্প্রে করতে হবে। একই ছত্রাকনাশক বারবার স্প্রে না করে পর্যায়ক্রমে অন্যান্য ছত্রাকনাশক ঘুরিয়ে ফিরিয়ে পরিবর্তন করে স্প্রে করা উচিত। সকালে অথবা বিকেলে স্প্রে করতে পারেন। সতর্কতা: আলু বীজ রোপণের চতুর্থ সপ্তাহ থেকে স্প্রে করতে হবে। সাত দিন পর পর স্প্রে করে দিবেন পর্যায়ক্রমে। আলুর লেট ব্লাইট মরক আক্রান্ত হলে চার থেকে পাঁচ দিন পর পর স্প্রে করে দিবেন।
নিজের জমিতে নিয়মিত সকালবেলা নিজেই পরিদর্শন করে গাছের পাতা ও কাণ্ড পর্যবেক্ষণ করে দেখবেন। অযথা সেচ বা বেশি করে সেচ দিবেন না, জমিতে যেন পানি জমে না থাকে। রোগাক্রান্ত জমিতে রাসায়নিক সার পিজিআর ও অহেতুক সেচ প্রয়োগ না করা। লেট ব্লাইট রোগে আক্রান্ত জমিতে কার্বনডাইজিম ও থায়াফানেট মিথাইল জাতীয় ছত্রাকনাশক স্প্রে করা যাবে না। আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।